আপনি ততদিন মানুষের কাছে ভালো থাকবেন যতদিন আপনি চুপ করে থাকবেন। যখনই আপনি কোনো কিছুর উত্তর দেবেন, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলবেন, তখন আপনার মতন বেয়াদব স্বার্থপর মানুষ আর একটাও হবে না। মানুষ শুধু নিজের স্বার্থটা দেখে, সে কিসে ভালো থাকবে, কতটা জিনিস তার চাই। সেখানে যদি আপনি দাঁড়িয়ে নিজের চাওয়া পাওয়া বা নিজেরটুকু বুঝে নিতে যান, আপনি একটা অভদ্র হয়ে যান, স্বার্থপর, লোভী। এই সমাজে না শুধু মানুষ নিজেরটুকু বোঝে, খুব ভালো বোঝে, বাদবাকি আর কিছু কাউকে দাম দেয় না। এটাই বাস্তব।